আসসালামু আলাইকুম singapore প্রবাসী ভাই এবং বন্ধুরা, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি। তথ্যটি হলো, এই তথ্য অনেক গুরুত্বপূর্ণ। তথ্যটি হলো যে আমরা যারা singapore এ আসি বাংলাদেশ থেকে, তাদেরকে কিন্তু IPA করতে হয়। তো IPA করার জন্য, IPA করার পরে IPA কিন্তু আপনার অ্যাটেস্টেড করা লাগে, যেটা বলা হয় সত্যায়িত করা লাগে। তো দেখা যায় যে বর্তমানে বাংলাদেশের হাই কমিশন সত্যায়িত করে, সত্যায়িত করতে গিয়ে অনেক কিছু ভুল করে। যেমন আমি কিছুদিন আগে আমার এক বন্ধুকে singapore আনার জন্য IPA করি, আর ওই IPA নিয়ে যখন হাই কমিশনে যাওয়া হয় তখন সে IPA attested করে। ওই দিন ডেট ছিল ডেট 4 তারিখ, কিন্তু এখানে ডেট বসাইছে 5 তারিখ। যাই হোক, পরে জানানোর পরে সে ডেটটা কারেকশন করে দিয়েছে। কিন্তু কারেকশন করার পরেও 15 দিন পর যখন বিএমইটিতে কোন কোন আইপিগুলো অ্যাটাস্টেড হয়েছে, ওই আইপিগুলো যখন আপডেট দিল, তখন দেখলাম যে তার সিরিয়াল নাম্বারের মধ্যে তার নাম নাই, তার কোম্পানির নাম নাই, অর্থাৎ আপডেট করতে ভুল করছে। তো এটার জন্য কিন্তু অনেকেই দেখা যায় যে একটা দিন কাজ না করে সে বাংলাদেশ হাই কমিশন দৌড়াদৌড়ি করে। তা আমার কথার মূল উদ্দেশ্য হলো, এই জিনিসটা কিন্তু আপনার বাংলাদেশ হাই কমিশন না গিয়েও কিন্তু এটা করা যায়। সিস্টেমটা হলো, আমি যেটা করছি, আমার বন্ধুর যে IPA একটা ছবি নিলাম, তারপরে পাসপোর্টের একটা ছবি, ওইটা নেওয়ার পরে আমি বাংলাদেশের হাই কমিশনে একটা ইমেল করছি, বিস্তারিত লিখছি যে স্যার আমার এই আইপিটা অ্যাটাস্টেডে ভুল হয়েছে, কিন্তু এটা ভুল হওয়ার কারণে এখন আমরা বিএমইটি কাজ করতে পারতেছি না, আপনি কাইন্ডলি এটাকে সংশোধন করে যত দ্রুত পারেন এটা আপডেট করে দেন। তখন আমি যখন মেল করছি, মেল করার পরে আমি আবার একটা তাদের নাম্বার একটা কলও দিছি। কল দেওয়ার পরে আমার কলটা রিসিভ করছে এবং কি উনি ভালো রেসপন্স দিছে, বলছে হ্যাঁ আইপিটা কারেকশন হয়ে গেছে, এটা অতি দ্রুতই আপনার বাংলাদেশের বিএমইটির সার্ভারে এটা আপডেট হয়ে যাবে। তো আমি আসলে দেখলাম যে পরের দিনই এটা কিন্তু আপডেট হয়ে গেছে। তা আমার কথা বলার মূল উদ্দেশ্য হলো যে, যে জিনিসটা আমরা ঘরে বসে পারি, এটার জন্য কিন্তু দৌড়াদৌড়ি করে আপনার হাই কমিশনে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। তো প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশের যে হাই কমিশনের যে ইমেলটা আমি ভিডিও ডিসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে দিয়ে দেবো। যাদের এই সমস্যায় ভোগেন তারা আপনারা এই ইমেল করতে পারেন, ইমেল করলে এটা সমাধান হয়ে যাবে। আর আরেকটা বিষয় যে শোনা গেছে যে আপনার গত আগামী জুন থেকে বাংলাদেশের যে হাই কমিশন ওরা ঘোষণা করেছে যে IPA attested হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে IPA হলে অ্যাটাস্টেড হলে অনেক সুবিধা হবে। কিন্তু আমি দেখতেছি যে অনলাইনের মধ্যে হলেও সমস্যা হবে, কারণ আমাদের বাংলাদেশের এটাই সমস্যা, টাকা না দিলে কিছুই হয় না, টাকা না দিলে এক টেবিলের ফাইল অন্য টেবিলে যায় না। তো আমি বাংলা সরকারকে অনুরোধ করব যে আপনারা এই অ্যাটাস্টেড সিস্টেমটা বাতিল করুন, তাহলে আমরা প্রবাসীরা উপকৃত হব। আমাদের জন্য কিছু করুন। আমাদের জন্য যদি কিছু না করেন তাহলে আমরা আপনাদের জন্য কী করব? আমাদের কি, আমরা রেমিটেন্স বাংলাদেশে দিই, তাহলে আমাদের বাধ্য হয়ে আমরা সেবা না পেলে আমাদের রেমিটেন্স বন্ধ করতে হবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো থাকে, কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, লাইক দিয়ে একটা কমেন্টস করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।